হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম আজকে দুপুরের জন্য রান্না করব ঢেঁড়স আর চিংড়ি মাছ দিয়ে একটি তরকারি। দেখতে থাকো আমার এই রেসিপিটা। আমি ঢেঁড়সগুলো ধুয়ে রেখেছি, এখানে দেখতেই পাচ্ছ। ঢেঁড়সের পরিমাণ তত বেশি নেইনি, হাফ কিলোর চেয়ে একটু কম আছে। তবে ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ ভাজি করা, তরকারি রান্না করা, যে কোনো তরকারির সাথে কিন্তু এই বর্ষার সিজনে ঢেঁড়সগুলি খুব ভালো লাগে। তাই আজ আমি বেছে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে হালকা হালকা ঝোল রেখে এই তরকারিটা আমি রান্না করব। খেতে ভীষণ মজা হয়। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছ অবশ্যই লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার পাশেই থাকবে। এই যে এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, আমার একার জন্য যথেষ্ট। এখানে দেশীয় চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো ফ্রিজে ছিল, এখন আমি কেটে ধুয়ে নিব। আর ঢেঁড়স কিন্তু এদিকে ধুয়ে কেটে রেখেছি, আর আস্ত আস্ত ঢেঁড়স নিয়েছি। তবে আমি ঢেঁড়সের মাঝে একটা কাটিং করে দিয়েছি যাতে স্পাইসিগুলো ঢেঁড়সের ভিতরে ঢোকে। এদিকে চিংড়ি মাছ কেটে ধুয়ে রেখেছি, আর পেঁয়াজ কেটেছি পর্যাপ্ত পরিমাণ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই তরকারিটা। আর এদিকে পরিমাণ মতো লবণ নিয়েছি, ধনিয়া গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, মরিচ গুঁড়ো নিয়েছি, আর আদা রসুন পেস্ট নিয়েছি এক টেবিল চামচ। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কিভাবে ঢেঁড়সটাকে মাঝখান থেকে একটু কাট করে দিয়েছি। এটা আমি ছুরি দিয়ে এপাশ ওপাশে পাইয়ে দিয়েছি কাটিংটা। আমার ভালোবাসার ভিউয়ার্স আপু যারা আছো প্রতিদিন আমার ভিডিও দেখো, অবশ্যই তোমরা লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করবে। এই তো ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। যারা নতুন দেখছো আমার ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর নিপাজ কিচেনের পাশেই থাকবে। পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দিবে, এতে করে আমি যখন ভিডিও ছাড়বো সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, আমি কিন্তু পেঁয়াজগুলো অনেক কড়া করে ভাজবো না, এই অবস্থাতে এখনই কিন্তু চিংড়ি মাছ দিয়ে দিব, কারণ চিংড়ি মাছটাকে হালকা একটু ভাজতে হবে, তাই একসঙ্গে ভেজে নেব পেঁয়াজের সাথে। দেখতে থাকো, যাদের কাছে ভালো লাগবে আমার ভিডিওর কোনো অংশ তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। বেশ কিছুক্ষণ আমি চিংড়ি মাছটাকে ভেজে নিব।
চিংড়ি মাছের যে কোনো রেসিপিকেই যদি হালকা করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারি টেস্ট বেড়ে যায়, কারণ ভাজার পরে চিংড়ি মাছের ফ্লেভার অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায়। দেখতে থাকো কালার চলে এসেছে চিংড়ি মাছের। এই অবস্থাতে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন স্পাইসিগুলো দিয়ে দিব। হালকা করে একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। এই তো এখন একটু নাড়াচাড়া করে দিয়ে দিব। কষানো হয়ে গেলে ঢেঁড়সগুলো খেয়াল রাখবে, কাঁচামরিচ দিয়ে যদি রান্না করা হয় তরকারিটা তাহলে আরও বেশ ভালো হয়। এখানে আমি পরিমাণে অনেক কম দিয়েছি স্পাইসি। এই তো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল উঠে এসেছে। এখনই ঢেঁড়স দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ঝোল অ্যাড করে দিয়ে দিব। দিয়ে দিলাম ঢেঁড়সগুলো। তোমাদের কিন্তু এই টিপসটা মনে রাখতে হবে, ঢেঁড়সগুলো মাঝে একটু ইয়া কাটিং করে দিবে, তাহলে স্পাইসি ঢেঁড়সের ভিতরে যাবে। খুব সুস্বাদু কিন্তু একটি তরকারি। এই সিজন হলে আমি প্রায়ই এটা করে থাকি। এই তো ঝোল দিয়ে দিলাম। আর ঢেঁড়সে একটু ঝোলের পরিমাণ কমই দিতে হয়, কারণ একদম নরম সফট তরকারি সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। এখন ঢেকে রেখে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ চারটি। আবার ফিরবো প্রায় তিন চার মিনিট পরে। বলক আসছে, দেখতেই পাচ্ছ। আলহামদুলিল্লাহ, আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো, তোমাদের কাছেও ভালো লাগবে। অনেক সময় মাছ, বড় মাছ, মাংস খেতে খেতে আমরা বোর হয়ে যাই, ভালো লাগে না, মুখে রুচি থাকে না, তখন এরকম কোনো পাতুরি জাতীয় রেসিপি করলে ভীষণ টেস্টি হয়, ভীষণ ভালো লাগে ভাত খেতে। নাড়াচাড়া করে দিয়েছি, আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। চলে এলাম। এখন কিন্তু প্রায়ই হওয়ার পর্যায়ে আমার রেসিপিটা, দেখতেই পাচ্ছ সেদ্ধ হয়ে আসছে প্রায়, দেখাই যাচ্ছে। তবে আমি চাপ দিয়েও দেখিয়ে দিব তোমাদেরকে। ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেব। অবশ্যই এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবে, তাহলে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। অনেক ইয়াম্মি একটা লোক চলে আসছে কিন্তু, দেখতেই পাচ্ছ। আমি এপিঠ ওপিঠ উল্টিয়ে দিলাম পুরো তরকারিটাকে। এই যে আমি যে মাঝে একটু কাটা দিয়ে দিয়েছি, এতে করে স্পাইসি কিন্তু প্রতিটা ঢেঁড়সের ভিতরে ঢুকে গেছে।
একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করো, একবার হলেও তোমরা যারা নতুন আপুরা আছো এভাবে রান্না করো, তোমার পরিবারকে খাওয়া এভাবে রান্না করে। এই তো চলে এলাম, এখন কিন্তু আর ঢাকবো না, হয়ে গেছে তরকারিটা। একটু ঝোল ঝোল রাখলে ভালো লাগে খেতে, একদম চচ্চড়ির মতো স্পাইস ইয়াগুলো ঝোলটাকে টানিয়ে নেব না। এই তো আমি ঝুলিয়ে দিচ্ছি যাতে ঢেঁড়সগুলো আর না ভেঙে যায়। এই যে দেখতেই পাচ্ছ একদম সফট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর চিংড়ি মাছের পরিমাণও অনেক বেশি দিতে হয় না, কিছুটা হলেই হয়ে যায়। দারুণ একটি তরকারি ঢেঁড়স আর চিংড়ি মাছ দিয়ে। এতটুকু ঝোল আমি রেখে দিব, চুলাটা কিছুক্ষণের মধ্যেই বন্ধ করে দিব। তোমাদের কাছে কেমন লেগেছে আমার এই রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবে, আর রান্নাটা ট্রাই করে দেখবে কেমন ইয়াম্মি হয়। আমার ভালোবাসার আপু যারা আছো আমার ভিডিওটার অ্যাড সহ দেখে দিবে। এই তো আমি কিন্তু সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি, আমার রান্না ডান। আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।